ভাই, তোমার সেতু ভাই আত্মহত্যা করতে চাচ্ছে, তুমি তাকে বোঝাও আত্মহত্যা করা মহাপাপ।
অরুণ ভাই, আমারে বুঝাইতে আসেন না, কোনো লাভ হবে না। আপনি শুধু বলেন কিভাবে মরলে সুবিধা হবে।
যদি একবারে মরতে চাস তাহলে গলায় দড়ি দে, আর যদি ধীরে ধীরে মরতে চাস তাহলে আমার মতো বিয়ে করে ফেল।
এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
এই কি করো তুমি এগুলা?
কপালে চোখ নাই দেখো না, ঝাড়ু দিতেছি।
আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো।
তুমি ভালো করে জানো আমি কখনো মিথ্যে কথা বলি না।
যখন উপরওয়ালা জ্ঞান বুদ্ধি দিচ্ছিল তখন তুমি কোথায় ছিলা?
তখন আমি তোমার সাথে কাজী অফিসে দেনমোহরের টাকা নির্ধারণ করতেছিলাম।
তাইলে ঠিক আছে।
বিধি তুমি বলে দাও ভাবিকা।
এ ব্যাপারে বিধি তোমার কোনো হেল্প করতে পারবে না সোনা, এ ব্যাপারে তোমাকে হেল্প করবে আমার বেলুন আর খুন্তি।
এই যে ভাইজান শুনছেন?
জি ভাবি বলেন।
আমি যদি ভুল না হয়ে থাকি আপনার ওয়াইফ বাম হাতি, তাই না?
ও মাই গড, আপনি কি করে জানলেন? আপনি তাকে চেনেন নাকি?
চিনি না, তবে আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
তাহলে কি করে জানলেন?
আপনার ডান গাল ফুলা দেখে।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া।
কালকে কে ছিল ওটা যে তোমাকে বারবার দেখছিল?
আরে চুপ করো তো, এখন ওকেও বুঝাইতে হবে যে তুমি কে।
জানেন দুলা ভাই, শালি আদি ঘরোয়ালি।
আরে তাই নাকি? দেখি একটা চুম্মা দাও তো।
মজা পাইছেন? নেন এবার সই করেন।
সই করব? কিসে সই করব?
এখন তো আমি আপনার অর্ধেক বউ, নেন এবার অর্ধেক সম্পত্তিতে সই করেন।
জানেন ভাবি, বিবাহিত পুরুষের লেখাপড়ার শেষ নাই। বউ মনে করে মা পড়াচ্ছে আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এ খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
Bye bye, tata.
ওরা বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেছে।
খতম, বাই বাই, টাটা।
ঋণ কখনো শোধ করা যায় না, আর আমরা মেয়েরা যে তোমাদের বাবাও সুখ এনে দেই তার ঋণ কিভাবে শোধ করবা তোমরা?
আর আমরা পুরুষরা তোমাদের মা হওয়ার সুযোগ করে দিই, তার ঋণ কিভাবে শোধ করবা?
বেলুন, খুন্তি আর পুতা দিয়ে।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।